তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো CRPF অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে CRPF এই গ্রুপ সি পোস্টে নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো আমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলে যে CRPF group centre Siliguri রয়েছে, তো সেই শিলিগুড়ি CRPF গ্রুপ সেন্টারের তরফ থেকে কিন্তু তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম ফিজিক্যালও দিতে হবে না। তোমাদের কিন্তু এখানে একটি মাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে পেমেন্ট করতে হবে না। তোমরা যারা এখানে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করবে, তোমাদের যাদের এখানে ইন্টারভিউ সিলেক্ট করা হবে, তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং দেওয়া হবে। তোমাদের যদি সিম্পলি এখানে পঞ্চম শ্রেণী অর্থাৎ ক্লাস 5 যদি পাস করা থাকে, তাহলে কিন্তু তোমরা এই CRPF গ্রুপ সেন্টার শিলিগুড়ির তরফ থেকে যে তোমাদের এই গ্রুপ সি পোস্টের জন্য যে নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে অংশগ্রহণ করতে পারবে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের কি বলা হয়েছে, কখন তোমাদের রিপোর্ট করতে হবে সেই CRPF group centre Siliguri সেন্টারে। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। মাঝখানে তোমরা কিন্তু এখানে CRPF এর যে লোগো, সেই লোগোটি দেখতে পাবে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Office of the Day Inspector General of Police, এখানে বলা হয়েছে Group Centre, Central Reserve Police Force, Ministry of Home Affairs, Government of India. এরপর নিচে বলা হয়েছে Kawakhali post office, Sushrut Nagar, Siliguri, district বলা হয়েছে দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল 734012। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি গ্রুপ সেন্টার CRPF Siliguri ক্যাম্পের তরফ থেকে রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে হেডমিস্ট্রেস পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, টিচারের জন্য 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এরপর আশা পোস্টের জন্য 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে হিন্দি ভাষায় তোমাদের কিন্তু এখানে ইনফরমেশানগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে বলা হয়েছে পদ, যে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, ভ্যাকেন্সি কতগুলি দেওয়া হয়েছে, স্যালারি কি দেওয়া হবে এবং তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে এবং এখানে তোমাদের যোগ্যতা, অর্থাৎ এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের এখানে যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো প্রথম তোমাদের এখানে 1 নাম্বার পোস্ট বলা হয়েছে প্রধান অধ্যাপিকা। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে 15,000 টাকা করে তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে। বয়স বলা হয়েছে 25 বছর থেকে 45 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর এখানে তোমাদের বলা হয়েছে অধ্যাপিকা পোস্টের জন্য বলা হয়েছে 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে 12,000 টাকা করে তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে। বয়স বলা হয়েছে 21 বছর থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর 3 নম্বর পোস্ট বলা হয়েছে আশা। তো তোমাদের এই পোস্টের জন্য 7টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে প্রতি মাসে তোমরা কিন্তু এখানে 10,000 টাকা করে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবে, মহিলারা আবেদন করতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে হিন্দি ভাষায় তোমাদের এখানে বলা হয়েছে আবেদন করনে কি বিধি। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ইচ্ছুক উম্মিদবার দিনাঙ্ক। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছো, তো তোমাদের সবার প্রথমে আমি এখানে বলে দেই, তোমাদের কিন্তু এখানে কোনো রকম অনলাইন কিংবা অফলাইন মোডে কিন্তু এখানে আবেদন করতে হবে না। এখানে তোমাদের একটি ডেট দেওয়া হয়েছে, এই ডেটে অর্থাৎ 20/2/2025 এই তারিখে তোমাদের সকাল 9টার মধ্যে তোমাদের কিন্তু এখানে গ্রুপ সেন্টার শিলিগুড়ি যে সেন্টার রয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের যে অ্যাড্রেস তোমাদের বলে দিলাম, এখানে তোমাদের কিন্তু হিন্দি ভাষায় কিন্তু অ্যাড্রেসগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের আমি অ্যাড্রেসটি আর একবার দেখিয়ে দেই। তো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু যেতে হবে, অর্থাৎ উপস্থিত হতে হবে 20/2/2025 তারিখে সকাল 9টার মধ্যে তার কথা বলা হয়েছে। সমস্ত রকমের যাবতীয় যে ডকুমেন্টসগুলি রয়েছে সেই ডকুমেন্টস নিয়ে তোমাদের কিন্তু এখানে উপস্থিত হতে হবে তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। ফুল অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। জেলা বলা হয়েছে দার্জিলিং এবং শিলিগুড়ি যে গ্রুপ সেন্টার রয়েছে সেখানে কিন্তু তোমাদের উপস্থিত হতে হবে। সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্টস নিয়ে, সঙ্গে তোমাদের কিন্তু 3 কপি পাসপোর্ট সাইজ তোমাদের কিন্তু ফটো নিয়ে যেতে হবে। তোমরা কিন্তু CRPF এর অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে এই ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু জেনে নিতে পারবে। নিচেও তোমাদের কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি তোমাদের কিন্তু ইংলিশে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো তোমাদের কিন্তু বলা হয়েছে office of the DIGP group centre CRPF Siliguri district Darjeeling, এখানে ওয়েস্ট বেঙ্গল বলা হয়েছে 734012, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পৌঁছাতে হবে। নিচেও তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কোন কোন পোস্টগুলি দেওয়া হয়েছে। হেডমিস্ট্রেস, তো তোমাদের এই পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের প্রথমেই আমি দেখে দিলাম, এখানে শুধু তোমরা কিন্তু ফিমেলরাই আবেদন করতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো হেডমিস্ট্রেস পোস্টের জন্য তোমরা যারা এই পোস্টে সিলেক্ট হবে, তো এই পোস্টের জন্য বলা হয়েছে 15,000 টাকা করে তোমরা কিন্তু প্রতি মাসে বেতন পাবে। বয়স বলা হয়েছে 25 বছর থেকে 45 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, উইথ গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে নার্সারি ট্রেনিং ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। ফার্স্ট প্রিফারেন্সে বলা হয়েছে এবং সেকেন্ড প্রিফারেন্সে তোমাদের বলা হয়েছে জেবিটি ট্রেন গ্র্যাজুয়েট করা থাকতে হবে অথবা ট্রেন্ড পোস্ট গ্র্যাজুয়েট করা থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে 3 নম্বরেতে বলা হয়েছে 5 ইয়ারের তোমাদের কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তার কথা কিন্তু বলা হয়েছে প্রাইমারি কিংবা প্রাইমারি স্কুলে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর টিচার পোস্টের জন্য বলা হয়েছে টোটাল 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই টিচার পোস্টের জন্য 12,000 টাকা করে প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের বয়স বলা হয়েছে 20 বছর থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং টিচার পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে 1 নম্বর দিয়ে গ্র্যাজুয়েট তো হতেই হবে, গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, nursery training diploma from a recognise training institute থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং 2 নম্বরতে বলা হয়েছে তোমাদের যদি এখানে জেবিটি অবলিক ট্রেন্ড গ্র্যাজুয়েট কিংবা এখানে বলা হয়েছে তোমাদের যদি ট্রেন্ড পোস্ট গ্র্যাজুয়েট করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আশা পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বেতন বলা হয়েছে প্রতি মাসে তোমরা কিন্তু এখানে 10,000 টাকা করে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। বয়স বলা হয়েছে 18 বছর থেকে 45 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এই আশা পোস্টের জন্য তোমাদের সিম্পলি কিন্তু এখানে 5 পাস অর্থাৎ পঞ্চম শ্রেণী পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আশা এই পোস্টে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ফিমেল অর্থাৎ মেয়েরাই আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম হাইট চেস্টের কথা কিন্তু বলা হয়নি। তো মেয়েরা তোমরা যারা রয়েছো 150 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এই ইন্টারভিউয়ে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো হাইটের তোমাদের কিন্তু এখানে কোনো ডিটেলস দেওয়া হয়নি। তো তোমাদের হাইট যার যতই হোক না কেন তোমরা কিন্তু সকলেই এই ইন্টারভিউয়ে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো ইন্টারভিউয়ের তোমাদের এখানে ডেট বলে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু আমি প্রথমে বলে দিলাম। এখানে তোমাদের বলা হয়েছে 20/2/2025 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখে তোমাদের কিন্তু যে লোকেশান দেওয়া হয়েছে CRPF group centre Siliguri, তো তোমাদের কিন্তু সেই সেন্টারে কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এই ডেটে সকাল 9টার মধ্যে কিন্তু তোমাদের কিন্তু পৌঁছে যেতে হবে, সেখানে কিন্তু তোমাদের ইন্টারভিউটি নেওয়া হবে।